আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ভিন্ন মতাদর্শের এবং ধর্মের যারা রয়েছেন আপনারা যে মনগুলো আমাকে গালিগালাজ গালাজ করেছেন এতদিন সেটার জন্য আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ইফতারের পরবর্তী সময় তাসকিন আহমেদ গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এবং তাসকিন কেন্দ্রিক আইপিএল কেন্দ্রিক যে কয়েকটা ভিডিও বানিয়েছি কন্টেন্ট বানিয়েছি এরপরে আমি অন্য ইস্যুতে কন্টেন্ট বানানোর পরও সেখানটায় গিয়ে আপনারা কমেন্ট করেছেন ভাই আইপিএল এর আপডেটটা কী মানে আইপিএল আমি যেসব খবর দিয়েছি আপনাদেরকে রিগার্ডিং তাস্কিন এন্ড মুস্তাফি সবগুলো ভুয়া ছিল তাসকিন আহমেদ কি বললেন সেই ব্যাপারটা শেয়ার করি তারপরে আপনারা আপনাদের নিজেদেরকে গালি দিতে পারেন কোন সমস্যা নেই এটা কেউ দেখবে না জানবেও না প্রথম খবর যেটা সেটা হচ্ছে তাসকিন আহমেদকে জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে আইপিএল নিয়ে কোনো ধরনের অফার রয়েছে কিনা তাসকিন আহমেদ বলেছে তার সাথে যোগাযোগ করা হয়েছে যে যোগাযোগের কথা আমিও বলেছি যে তাসকিন আহমেদের সাথে যোগাযোগ করা হয়েছে তাসকিন আহমেদকে জিজ্ঞেস করা হয়েছিল তাসকিন আহমেদের সাথে যোগাযোগ করা হয়েছে কোন ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে তাসকিন আহমেদ সেখানটায় লাক্নৌর কথাই বলেছেন যে লাক্নৌ থেকে যোগাযোগ করা হয়েছে তাসকিন আহমেদ এখন পর্যন্ত এন চাইছেন কি সেই ব্যাখ্যাটাও আমি আমার মতো করে দিয়েছিলাম নিশ্চয়ই আমি খবরটা পেয়েই দিয়েছিলাম না চাইবার বা এনওসি না চাইবার ক্ষেত্রে তাসকিন আমাদের যে ব্যাকগ্রাউন্ড বা যে রিজনটা ছিল সেটা হচ্ছে ফাইনালাইজেশন না হওয়া পর্যন্ত আমি একটা নতুন জবে যাব সেখানকার অ্যাপয়েন্টমেন্ট লেটার না পাওয়া পর্যন্ত তো আমি আবার পুরোনো জবকে না করতে পারবো না রিজনটা সেটাই যেহেতু লখনউর সাথে কথা হয়েছে তাকে অ্যাপ্রোচ করা হয়েছে এখন পর্যন্ত দুপক্ষের দুই দুই চার মিলে নাই তার মানে ইংরেজি মিলবে না বা মিলছে না মেলার কোনো সম্ভাবনা নেই তিনি দোয়া চেয়েছেন যেন খেলতে পারেন সে কারণে তিনি এনওসির জন্য অ্যাপ্লাই করেন নাই বা চান নাই চতুর্থ যে বিষয় যেটা নিয়ে আপনারা আসলে অনেক আজে বাজে কথাবার্তা বলেছেন আমি বলেছেন যে ক্রিকেট বোর্ডের অন্তত তাস্কিনকে এনওসি দেওয়া নেই কোনো ধরনের সমস্যা নেই তাস্কিনকে সেই প্রশ্ন করা হয়েছিল তিনি বলেছেন এবারের মৌসুমে শুধু তিনি না যে কারো ব্যাপারই যদি আইপিএলে কারো কল আসে ফুল সিজনে এনওসি দেওয়া হবে তাহলে কি দাঁড়াইলো তাহলে দাঁড়ালো আইপিএলে বাংলাদেশে তাসকিন আহমেদের অফার আছে তাসকিন আহমেদকে লখনউ এখন পর্যন্ত চুজ করেছে থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে তাসকিন আহমেদ এন চাচ্ছেন না কারণ দুই দুই চার মিলেনি এবং সেটা মেলার সম্ভাবনা রয়েছে ফোর্থ যে পয়েন্ট ফুল সিজন তাস্কিন খেলতে পারবেন এর বাইরে ইনফরমালি তাসকিনের সাথে শেয়ারিং হচ্ছিল সিরিয়াসলি বাংলাদেশের যারা মোটামুটি স্পোর্টস রিলেটেড রিপোর্টিংয়ের সাথে জড়িত বাংলাদেশের প্রত্যেকটা হাউজের সদস্যরাই ছিলেন তাস্কিন ছিলেন আমি ছিলাম আমি তাকে প্রশ্ন করছিলাম কী অবস্থায় রয়েছে ব্যাপারটা তাস্কিন যেটা বলেছেন সেটা হচ্ছে যে যদি যে আলোচনাটা হচ্ছে এবং যেই সিচুয়েশনে হচ্ছে আলোচনাটা তো তো একটা সিচুয়েশনের কারণে হচ্ছে হচ্ছে তাদেরকে হয়নি বিসিসিআই তিনজন পার্টিকুলার পেসারের ব্যাপারে এখন পর্যন্ত এনওসি দেয় নাই সিরিয়াসলি বিসিসিআই ভারতীয় ক্রিকেট বোর্ডের এনওসি সংক্রান্ত ইস্যুতে তিনজন পেসারের ভাগ্য ঝুলে রয়েছে ফরেন না তারা হচ্ছে তাদের লোকাল এবং তাদের ইস্যুতে কিছু ঝামেলা রয়েছে নাম্বার ওয়ান যেটা সেটা হচ্ছে যেহেতু এই সংক্রান্ত ঝামেলা রয়েছে পেইস ডিপার্টমেন্টে ঝামেলা রয়েছে তাস্কিনের সাথে আমাদের খুবই পরিচিত একজন যোগাযোগ করেছিল শ্রীনিবাসন চন্দ্রশেখরেন বাংলাদেশ দলকে এখন এই বুকের মধ্যে রাখেন বাংলাদেশ দলের কম্পিউটার অ্যানালিস্ট ছিলেন যখন এখানটায় কেউ টিকতে পারছিলেন না চান্ডিকা হাতুরু এর সেই সময়টা অ্যালান ডোনাল্ডরা সবাই চলে গেলেন শ্রীনিবাসন চন্দ্রশেখরন তিনিও চলে গিয়েছিলেন আইপিএল এ ফ্র্যাঞ্চাইজির সাথে কাজ করেন এবার তিনি লখনৌর সাথে কাজ করছেন তিনি তাস্কিনের সাথে যোগাযোগ করেছেন এবং কি বলেছেন শুনে এবার যে তাস্কিন আমরা এই মুহূর্তে যে সিচুয়েশনে রয়েছি তুমি আমাদের প্রথম পছন্দ রিপ্লেসমেন্টে তুমি আমাদের প্রথম পছন্দ ইউ আর আওয়ার ফার্স্ট চয়েস সত্যিই কথা বলেছে নিশ্চয়ই তাস্কিনকে উদ্ধৃত করে আমি ফাউল কথা এখানটায় বলবো না তাহলে কি দাঁড়াইলো মেগা অকশনের বাইরে থেকেও ক্রিকেটারদের সম্ভাবনা রয়েছে মেগা অপশনে বাইরে থেকেও ক্রিকেটারদের ব্যাপারে আলোচনা রয়েছে তাসকিন আহমেদকে লখনৌতেই লখনৌ নিতে চায় এবং তিনি প্রথম পছন্দ যে কোনো সময় এটা ফাইনালাইজ হতে পারে এবং এই ফাইনালাইজেশনের সম্ভাবনা খুবই বেশি আজকে তাসকিন যে কথাটা বলেছেন যে এটা একটা লং টুর্নামেন্ট দুই আড়াই মাসের টুর্নামেন্ট রে ভাই এবং সবচেয়ে চ্যালেঞ্জে কারা থাকে যারা আসলে পেস ডিপার্টমেন্টে কাজ করে পেসাররা যে কোনো সময় ইঞ্জুরিতে পড়তে পারে আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কত পেসার ইঞ্জুরিতে পড়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি কয়দিনের টুর্নামেন্ট ছিল অনলি টোয়েন্টি ডেজের টুর্নামেন্ট আইপিএল সেখানটায় প্রায় আড়াই মাসের টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির লেন্থের থেকে সেটার লেন্থ হচ্ছে চার গুণ বেশি সেই পার্টিকুলার টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে তাসকিন আহমেদকে ফাইনালাইজেশনের একটা পর্যায়ে রয়েছে ফাইনাল হয়ে গেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেয়ারই না ডিসিশন তাস্কিনকে ফুল সিজনের জন্য খেলতে সেখানটায় দেওয়া হবে কোনো ধরনের না করা হবে না পেছনের কারণ রয়েছে দুইটা এক নম্বর কারণ যেটা সেটা হচ্ছে আইপিএল এর তাস্কিন ডিজার্ভিং ক্যান্ডিডেট এই যে বাংলাদেশ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে ক্রিকেটারদেরকে খেলতে দেয় না আফগানিস্তানে তারা ইম্প্রুভ করেছে আমরা কি করেছি জিম্বাবুয়ের বিপক্ষে খেলে আমরা নিজেদের পচিয়েছি সো ওই নীতি থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরতে চায় খুবই ভালো দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে বাংলাদেশ যেহেতু পরের এশিয়া কাপ এবং একই সাথে ওয়ার্ল্ড কাপ গুরুত্বপূর্ণ কিন্তু দুটো টুর্নামেন্ট টি টোয়েন্টি ফর্মেটে খেলবে একটা টুর্নামেন্ট মাস টি টোয়েন্টি ফরম্যাটে ইন্ডিয়াতেই হচ্ছে ওয়ার্ল্ড কাপ সো আপনি ওখানটায় গিয়ে খেলবেন না আপনার প্রিমিয়াম পেসার যদি সুযোগ পাই সেই সুযোগটা করে দিবেন না সেই অবস্থায় রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের মধ্যে কোনো না নেই ওভারঅল দ্য সিচুয়েশন ইজ দ্যাট নট অনলি স্কিন মোস্তাফিজের ক্ষেত্রেও যদি কোনো ধরনের কনফার্মেশন থাকে অফার থাকে এবং সেটা যদি ফাইনালাইজেশন হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কোনো না নেই ডিসপাইট দ্য পাকিস্তান সিরিজ পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ টেস্ট রয়েছে সেই টেস্টে তাসকিন আহমেদ যদি আইপিএলেও দল পান তাকে খেলতে হবে কিনা এই প্রশ্ন যদি ওঠে উত্তরটা হচ্ছে না মুস্তাফিজ পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের ওই সময়টায় বাংলাদেশ দল কোনোভাবেই বাংলাদেশের কোনো ক্রিকেটারকে না বাংলাদেশের ছটা ভার্সনে খেলাও রয়েছে আপনারা জানেন সেটাও পাকিস্তানের সাথে রয়েছে সেখানটাও তাদেরকে আটকানো হবে না সো বাংলাদেশ দলের সুখবর যেটা তাসকিন আহমেদের সাথে আলোচনা হয়েছে আলোচনায় তিনি এক নম্বর পছন্দ ব্যাটে বলে মিললে ফাইনালি তাস্কিনকে কল দেবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে আটকাবে না সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার মন খুলে আমাকে গালি দিতে পারেন নিজেদের দিতে পারেন